ইনিংসের শুরুতে ভয়াবহ কি বিপর্যয়ের মুখেই না পড়েছিল সিলেট সিক্সার্স। শুরুর ভয়াবহ ধাক্কা সামলে চিটাগং ভাইকিংসের বিপক্ষে একশো আটষট্টি রানের চ্যালেঞ্জিং সংগ্রহ জমা করে সিলেট। পরে এই সংগ্রহটা দারুণভাবেই আগলে রেখেছে ডেভিড ওয়ার্নারের দল। আজমিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে বাংলাদেশ প্রিমিয়ার লিগের চলমান আসরে প্রথম জয় তুলে নিয়েছে সিলেট সিক্সার্স। তাদের ছুড়ে দেওয়া কঠিন চ্যালেঞ্জের জবাব দিতে নেমে নির্ধারিত ওভারে সাত উইকেটে একশো তেষট্টি রান তুলতে সক্ষম হয় চিটাগং ভাইকিংস। এর আগে টসে জিতে আগে ব্যাট করতে নেমে শুরুতেই ধসে পড়ে সিলেট সিক্সার্সের ইনিংস। ছয় রানের মধ্যেই হারাতে হয়েছে লিটন দাস, নাসির হোসেন ও সাব্বির রহমানের উইকেট। নাসির তিন রানে আউট হয়েছেন, বাকি দুজন রানই করতে পারেনি। এমন কঠিন চাপের মুখে থেকে সিলেটকে বের করে আনেন ওয়ার্নার। সাতচল্লিশ বলে উনষাট রানের অধিনায়কোচিত এক ইনিংস খেলেছেন ওয়ার্নার। অস্ট্রেলিয়ান বিধ্বংসী ওপেনারের দুর্দান্ত এই ইনিংসের ওপর দাঁড়িয়ে শুরুর ধাক্কা সামলে ওঠে ওয়ার্নার বাহিনী। দলীয় সাতাত্তর রানে সাজঘরে ফিরে যান তিনি। ইনিংসে দুটি চার ও একটি ছক্কা হাঁকিয়েছেন সিলেট সিক্সার্সের অধিনায়ক। পরে ওয়ার্নারের দেখানো পথেই হাঁটলেন আফিফ হোসেন ও নিকোলাস পুরান। শেষ দিকে দুজনই চিটাগং ভাইকিংসের বোলারদের বেধড়ক পিটিয়েছেন। আটাইশ বলে পঁয়তাল্লিশ রানের বিধ্বংসী ইনিংস খেলেছেন আফিফ। ইনিংসে পাঁচটি চার ও তিনটি ছক্কা মেরেছেন তিনি। বত্রিশ বলে তেপ্পান্ন রানের ঝড়ো ইনিংসে অপরাজিত ছিলেন নিকোলাস পুরান। ইনিংসে তিনটি করে চার ও সমান সংখ্যক ছক্কা মেরেছেন তিনি। সিলেটের ছুড়ে দেওয়া লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই মোহাম্মদ শাহজাদ আউট হলে কক্ষপথেই থাকে চিটাগং ভাইকিংস। দ্বিতীয় উইকেটে জুটি বাঁধেন ক্যামেরন ডেলপট ও মোহাম্মদ আশরাফুল। ডেলপট যতটা বিধ্বংসী ছিলেন ততটাই ঠান্ডা মেজাজে ব্যাট করেছেন আশরাফুল। বাইশ বলে আটত্রিশ রানে আউট হন ডেলপোর্ট। চারটি চার ও তিনটি ছক্কায় সাজানো ছিল তার ইনিংসটি, অথচ আশরাফুল এগিয়েছিলেন সম্মুখ গতিতে। তেইশ বলে বাইশ রানে আউট হয়েছেন আশরাফুল। এই দুজন ফিরে গেলেও শেষ দিকে সিকান্দার রাজা ও ফ্রাইলিংকের ব্যাটিং দৃঢ়তায় জমে ওঠে ম্যাচটা। আটাইশ বলে দুটি করে চার ছক্কায় সাঁইত্রিশ রান করে আউট হন সিকান্দার। ফ্রাইলিং শেষ দিকে আপ্রাণ চেষ্টা করেও দলকে জয়ের বন্দরে পৌঁছাতে পারেনি। শেষ ওভারে দরকার ছিল চব্বিশ রান। উনিশ রান তুলে ফেলেছিল চিটাগং ভাইকিংস, কিন্তু হার এড়াতে পারেনি চট্টগ্রামের ফ্রাঞ্চাইজিটি। চব্বিশ বলে চুয়াল্লিশ রানে অপরাজিত থাকেন ফ্রাইলিং। চারটি ছক্কা মেরেছেন তিনি। এছাড়া একটি চারের মারও রয়েছে তার দুর্দান্ত ইনিংসে। খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।